আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে হাত জোর করে একটা অনুরোধ করছি যে ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। দেখো ভিডিওটা 10 মিনিটের বা 10 মিনিট কয়েক সেকেন্ডের হবে হয়তো, বেশি বড় না। দিন যাচ্ছে আমি ছোট করে দিচ্ছি ভিডিও, যেন তোমরা স্কিপ না করতে হয়, তোমরা যেন ফুল ভিডিও দেখো। আর আজকে বিশেষ কারণে বলছি, কারণ আমি যে টাইটেলটা দিয়েছি সেটা নিয়ে হয়তো তোমাদের অনেকের ভুল ধারণা হতে পারে, তাই বলছি স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে বুঝতে পারবে না তো আমি কি বলতে চাইছি আর তোমরা কি বুঝছো। তো আমি চাই তোমরা যেটা আমি বলবো সেটাই যেন সঠিকভাবে বুঝতে পারো, যেন ভুল ধারণা নিয়ে তোমাদের না থাকতে হয়। তাই বলছি ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। আর ছোট্ট একটা ভিডিও, মানে দিন যাচ্ছে ভিডিও ছোট হয়ে যাচ্ছে, আর চেষ্টা করব এখন ছোট ছোটোই ভিডিও দেওয়ার, বেশি বড় দিব না। আমার ভিডিও ভিউজ হয় না, শুধু ছাড়তে পারি না, সেই কারণেই দেই এই 15টা 16টা 20টা হাইয়েস্ট। তো ওইভাবেই চলতে হবে, আর হলে নিজের হাতে কিছুই নেই।
না কি করব?
তো যাক বন্ধুরা, তোমরা দেখে আমাকে বুঝতেই পারছো, সকালে কাজ টাজ সেরে চান টান করে এসে রাতুলকে মানে নিয়ে বসলাম এখন বিছানা উঠিয়ে। তো আমার কিন্তু চা খাওয়া হয়েছে একবার, তো আবার পরে খাবো একটু পরে, কারণ কি বলতো চানটা করার আগে চাটা খেয়েছিলাম, আবার একটু খেতে হবে। তো তার আগে আমি রাতুলকে ফ্রেশ করে নিয়ে এসেছি, ওকে একটু ক্রিম লাগিয়ে ওকে নিয়ে একটু রোদে বসবো। আর এখন যদি না বসি আর বসা হবে না, তাই সেই কারণে। আর এখন রৌদ্রটা একটু গায়ে লাগে, একটু পরে না গায়েও লাগে। আর একটা কথা বলছি বন্ধুরা, দেখো কালকের ভিডিওটা 2.5 মিনিটের ছিল, মানে 2 মিনিট 32 সেকেন্ড হয়তো। তো সেই ভিডিওটাও দেখো কয়টা ভিউজ হয়েছে, 20টা না কয়টা ভিউজ হয়েছে জানো, এতটা খারাপ লাগে। তো আর কি করব বলো তো, কিসের জন্য হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, মনটা ভেঙে যায়, ভাবি যে আর ভিডিও বানাবোই না, এত ভিউজ যদি কম হয় তাহলে কি ভালো লাগে।
তো আমি ভাবছিলাম কি আজকে একটা 2 মিনিটের ভিডিও দেই, blog বানাবো না, মনটাও ভালো ছিল না, 2-3 মিনিটের ভিডিও একটা দিব, দেখি কেমন ভিউজ হয়। বন্ধুরা যদি ভাবে যে না এটা একটা ছোট্ট একটা ভিডিও দেখি, তো যাই তো গিয়ে দেখি তো এই 2-2.5 মিনিটের মধ্যে কি কি ভিডিওতে আছে। তো মা ওকে মানে সেগুড়ের বালি আর কি বলবো, ওইটাতেও ভিউজ নেই। তো চলো সকালে খাবারটা রেডি করা যাক। তো ভাত ভাজা করে নিচ্ছি আজকে একটু সকালে খাওয়ার জন্য। কালকের ভাত রয়ে গেছে, তো সেই ভাতটাকেই ভাবলাম যে না একটু ভেজে নিই, সকালবেলা খাওয়া হয়ে যাবে। তা রাহুল তো ভাত ভাজা খুবই ভালোবাসে।
দুইজনের দুই থালায় নিলাম, এটা রাহুলের, এটা আমার, আমি কমিয়ে নিলাম, ওর খিদে পেয়েছে, ওকে আগে দেই। বাইরে বসবি? নে, অল্পই। হ্যাঁ,
ধনে পাতা দিতে চাইলাম, ভুলে গেছি।
হালকা পাতলা করে ডিমের ঝোল। ডিমের ঝোল কমপ্লিট, ফেলফেলা ঝোল। আর যে এখানে আছে ধনে পাতার চাটনি, ব্যাস। তো বন্ধুরা আমার রান্না শেষ। ওইটা হলো রাতুলের ঝোল। তো চলো এখন রাতুলকে খাইয়ে দেই।
তারপর রান্না খাওয়া সেরে দেখো বিকালবেলা একটু বাইরে আসছি, তো দেখি দেখো যেরকম মা সেরকম মেয়ে। তো দেখো মা কত স্নেহ করে নিজের সন্তানকে দুধ পান করাচ্ছে, দেখে ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। আর তোমরা হয়তো অনেকে একটা শর্ট ভিডিও দেখেছো, এটা মানুষের ভিডিও তো ভাইরাল হয়ে যায়, আমার তো হবে না জানি, তবুও একটু নিজের ভালো লাগলো, নিজের ভালোটাকেই তোমাদের সঙ্গে শেয়ার করা। আর কি হবে জানি কিছু হবে না।
শুভ সকাল বন্ধুরা। না বন্ধুরা, ব্লগটা শুরু করিনি, শেষ করতে আসছি, সে তো বুঝতেই পারছো তোমরা। ভিডিও শেষ যেখানে শুরুতে বলি শুভ সকাল, আজকে শেষে বলছি। কারণ কি বলতো, কালকে ব্লগটা আমি শেষ করতে পারি নাই। কালকে বললে ভুল হবে, আমি প্রতিদিন এটা প্রতিদিনই দেই, মানে এটা আমার 2 দিনের ভিডিও। যাই হোক, আগে যেটা দেখেছো সেটা আগের দিন, আর এখন এই যে সকাল থেকে আবার মানে ভিডিওটা শেষ করতে আসলাম এখন পরের দিন সকালে। তো কিছু কথা বলছি, কথা হলো এটাই রাতুলকে নিয়ে। তার আগের দিন যে একটা blog দিয়েছিলাম, রাতুলকে বেঁধে রেখেছিলাম, তার জন্য আমাকে কয়েকজন যে কমেন্ট করেছো না, আমাকে রীতিমতনে খুব ধমকি বকা দিয়েছো। আমি তো ভাবতে পারি না যে তোমরা আমাকে এভাবে ধমকি দিবে, বকা দিবে, সত্যি ভাবতে পারি না। এবার তোমরা কি ভাবছো? ভাবতে পারি না এইটাই যে সত্যি তোমরা আমার রাতুলকে এত এত ভালোবাসো যে আমি একটু বেঁধে রেখেছি সেটা তোমাদের এত খারাপ লেগেছে, এত কষ্ট পেয়েছো তোমরা। তোমরা সবাই কমেন্ট করেছো, আমাকে বলেছো যে ওকে খুলে দাও। উমা বলছে যে খুব কষ্ট হচ্ছে দিদিভাই খুলে দাও। আর রেহার দিদিভাই তো আমাকে বলছে কি একদম বাঁধবে না ওকে। মানে আমি কমেন্ট পড়ে না আমি তোমাদেরকে রিপ্লাই যে দিব কি আমি বুঝতে পারিনি। আমি বলি যে না, রিপ্লাইগুলো না আমি ভিডিওর মাধ্যমেই দিব। সত্যি না তোমাদের কমেন্ট দেখে কালকে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে যে আমার রাতুলকে কেউ এত ভালোবাসতে পারে, সত্যি বিশ্বাস করো। নয়তো আমার আশেপাশে কিছু এমন লোক আছে যে পাশে গিয়ে বসলে ওরা উঠে সরে যায়। এই যে ও মাঝে মাঝে কাশে লাল পড়ে, ওইটা দেখতে অনেকের খারাপ লাগে। কেউ ভাবে যদি কোথাও ঘুরতে যাই রাস্তাঘাটে, কেউ ভাবে যে আমার পাশে যদি মানে ওদের পাশে আমি বসলেও তাদের স্ট্যাটাসটা খারাপ হয়ে যাবে, সেরকম ভেবে ওরা উঠে চলে যায়। তা আমার এই বিষয়গুলো খুব খারাপ লাগতো। কিন্তু এই যে তোমরা যে রাতুলকে ভালোবাসো না, তোমাদের সাথে আমার কিসের স্বার্থ বলো তো? কোনো স্বার্থ নাই। তোমরা আমাকে জানো না, চেনো না, শুধু এই ভিডিওর মাধ্যমে, তাই তো? এছাড়া আর কিচ্ছু না। তবু তোমরা আমার রাতুলকে এত ভালোবাসো না। আর সত্যি সকাল সকাল একটা মিথ্যা কথা বলবো না, এখনও মুখে কিচ্ছু দেয়নি। এই যে চায়ের কাপটা নিয়ে বসে আছি, এখনও মুখে দেই নাই। বাসি মুখে মিথ্যা কথা বলবো না। আমার রাতুলকে যে যারা ভালোবাসে তাদের জন্য আমি জীবন দিতে পারি। সত্যি আমার রাতুলকে যারা ভালোবাসে না, আমি খুব খুব খুশি হই, কারণ ওকে নিয়ে আমার পথ চলা। ওকে আমি এতটা ভালোবাসি, মা তো সন্তানকে ভালোবাসেই, তবুও দুর্বল বলে ওকে যে আমি লাঞ্ছনা বা অবহেলা ভাবতে পারি না। তা যাকগে, এর এখানেও কিছু লোক ছিল ভালোবাসার মতো, কিন্তু কিছু লোক এগুলো কিছুই ভাবে না। তো তোমাদের বকাগুলো কিন্তু আমি বকা ভাবে নেই নাই। এই যে তোমরা শাসন করেছো আমাকে, এটাকে ভালোবেসে শাসন করেছো। আমার টাইটেল থাম্বনেল দেখে কেউ কিছু মনে করো না, এরকম একটু কড়া টাইটেল দিতে হয়। এই কড়া টাইটেল দেখেও অনেকে আসো তোমরা, তাই না? তো যাই হোক, সত্যি বলছি তোমরা আমাকে আবার বলছি রাতুলকে এত ভালোবাসো, আমার এত এত আনন্দ হয়েছে না, খুব ভালো লাগছে। তবে হ্যাঁ দিদিভাই, উমা, তোমাদেরকে বলছি আমি আর ওকে কোনোদিন বাঁধবো না। আসলে কি বলতো, এক পাশ হয়ে থাকে তো, তো ভাবি যে ওই পাশ করার জন্য একটু চেষ্টা করি কিভাবে করা যায়। আর এভাবে হালকাভাবে বেঁধেছিলাম ওড়না দিয়ে, খুব টাইট করে না, যেন ও ব্যথা না পায়, যেন কি বলতো এই পাশ না হতে পারে সেটার জন্য। আর পিঠের নিচে বালিশটাও দিয়ে রেখেছিলাম যেন টান না পড়ে ওর।
তো আবার বলছি তোমাদেরকে, সত্যি তোমাদের বকাটা আমি বকাভাবে নেই নেই, ভালোবাসা হিসাবে নিয়েছি। আর কি বলতো, যে ভালোবাসে সে শাসনও করতে পারে। কেউ আছে হিংসা চোখে শাসন করে, আর কেউ আছে ভালোবাসা শাসন করে। তো ভালোবাসার শাসনটা বোঝা যায়। তো যাক বন্ধুরা, এইখানেই শেষ করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ তো আসবে মানে খারাপ শুধু দোষ দেখবে, নিন্দা করবে, সেটা হচ্ছে হিংসা, বোঝা যায়। তো যাক, আর বক বক করতেছি না। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।